Hello everyone, welcome back to Enjoy Cooking. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে loitta মাছের মজার একটা রেসিপি শেয়ার করব। যারা সমুদ্র এলাকার মানুষ তারা অবশ্যই চিনেন, চট্টগ্রামের মানুষ। আজকাল loitta মাছ চিনে না এমন কোনো মানুষ খুব কম আছে। যাই হোক, loitta মাছগুলো কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যেই কড়াইয়ে রান্না করব, যেই পাত্রে রান্না করব সেই পাত্রে নিয়ে নিয়েছি, কারণ একবারে মাখিয়ে বসিয়ে দিতে হবে। তো পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আমার পছন্দ মতো পেঁয়াজ নিয়ে নিলাম। কাঁচামরিচ দিয়ে দিলাম, ঝাল যে যতটুকু পছন্দ করেন সেই অনুযায়ী ঝাল দিতে হবে। পেঁয়াজ, মরিচ এবং সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ রসুন বাটাও ব্যবহার করতে পারেন, বাট এখানে কোনো বাটা হবে না, সব কাটা মশলা দিয়ে রান্না হবে। তো এই যে রসুন কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরার গুঁড়া, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুনের থেকেও কম সামান্য একটু লাল মরিচের গুঁড়া, কারণ আমি কাঁচা মরিচ দিয়েছি। লাল মরিচটা না দিলেও হয়, আমি একটু কালারের জন্য দিলাম। আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমার loitta মাছের এই রেসিপিটা সরিষার তেল দিয়েই খেতে ভীষণ ভালো লাগে। এখন খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই খুব ভালো করে মাখিয়ে নেবেন, কারণ এরপরে আর কিন্তু মাছটা ঘাটা দেওয়া বা ধরার কোনো ওয়ে নাই। সো ভালো করে মাখিয়ে একদমই হালকা আঁচে দিয়ে, প্রথমে একটু জোরে আঁচ দিতে হবে, পানি উঠে গেলে হালকা আঁচে দিয়ে চুলাটা একেবারে মাছটা বসিয়ে রাখতে হবে। তো আমি ভালো করে মাখিয়ে নিলাম। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করব না। ব্যাস, এখন ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে চুলা একদম হাই হিটে কিছুক্ষণ রেখে তারপরে লো হিটে দিয়ে রান্না করব। তো কিছুক্ষণ পরে দেখুন কত পানি বের হয়েছে। আমি কিন্তু loitta মাছে এক ফোঁটাও পানি ব্যবহার করিনি, মাছ থেকে নিজেই পানি ছেড়েছে। এই পর্যায়ে আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি উপর থেকে। আর এই মাছটা একদমই নাড়াচাড়া করা যাবে না রান্নার সময়, এক বসাই রান্না করতে হবে। এখন যদি এই মাছটা আপনি নাড়তে যান তাহলে কিন্তু সবগুলো মাছ ভেঙে যাবে, একদমই ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো এইভাবে ধনেপাতা দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিব।
তো ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন কি সুন্দর রান্না হয়ে গেছে। আর Loitta মাছগুলো একদমই আস্ত আস্ত আছে। তো আজকে রেসিপি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। Thank you for watching.